নমস্কার, আমি অনিমেষ সরকার। প্রেজেন্ট টাইমে কিন্তু ইউটিউবের সঙ্গে বড়সড় টক্কর নিতে চলেছে এক্স, যেটার বর্তমান নাম কিন্তু এক্স, আগে ছিল টুইটার। এই নিয়ে কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিশাল বড় তোলপাড় শুরু হয়ে গেছে। এখানে Elon Musk তিনি কিন্তু স্পষ্ট ভাষায় বানিয়ে দিয়ে মানে যে লিখে দিয়েছেন যে ইউটিউবের সঙ্গে একটা টক্কর দেবে কিন্তু এক্স। কেননা ইউটিউবের কিন্তু বিকল্প বলতে গেলে বর্তমান সমাজে কিন্তু সেরকম নেই। তো টুইটার কিন্তু এই কাজটা করবে এবং তিনি একটা চ্যালেঞ্জিং হিসাবে বলে দিয়েছেন যে ইউটিউবের ক্রিয়েটারদের তুলনায় যদি এক্স ক্রিয়েটারদের টাকা বেশি দেওয়া হয় তাহলে ব্যাপারটা কেমন হয়। তো এই নিয়েই কিন্তু তিনি তোলপাড় এবং টক্কর লাগার জন্য কিন্তু রেডি হয়ে রয়েছেন এবং এর উপরে কিন্তু কাজ চলছে এক্সের। তো এটা কবে থেকে শুরু হচ্ছে এটা হলো দেখার বিষয়। তিনি এইটুকুটা জানিয়ে দিয়েছেন শিওরলি যে ইউটিউবের মতো যে কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে হাজারো হাজারো, সেই জিনিসটা যে টুইটারে হবে তো এক্সে, সেখানে কিন্তু হবে কি যে সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদেরই টাকা পে করা হবে যারা অরিজিনাল কন্টেন্ট দেয়, কারো কপি কোনো রকম কন্টেন্ট সেখানে প্রোভাইড না করে, সেই জন্য কিন্তু টাকা দেওয়া হবে, সেটা হবে ইউটিউবের তুলনায় কিন্তু বেশি। এটা কিন্তু স্পষ্টত আপাতত জানিয়ে দিয়েছেন। তো এটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার, গোটা বিশ্বজুড়ে দেখার বিষয় যে কি হচ্ছে। তো চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন, কেননা এগুলো ভিডিও কিন্তু আপনার জেনে রাখা দরকার বা আমাদের হয়তো এগুলো জানকারি একটু রাখা দরকার। এই সুবাদে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আপডেটটি। তো এই ভিডিওটি এখান থেকে শেষ করছি। নেক্সট কোনো টপিক নিয়ে নেক্সট কোনো ভিডিও দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।